দর্শক, আমি মোহাম্মদ আজিজুর বিশ্বাস, আর আমি আজকে দেখাতে যাচ্ছি পঁয়ত্রিশ বছর বয়সী যে মানুষটি এখানে শুয়ে রয়েছে তার নাম হচ্ছে কবির। তার পিতা অজ্ঞাত, তার ঠিকানা দুমকি, জেলা পটুয়াখালী। আর সে কাজ করে পানি উন্নয়ন বোর্ডের একটি প্রজেক্ট, সে যেটা নদী খননের কাজ চলতেছে আবুল কালাম আজাদ এন্টারপ্রাইজের বাবুর্চি হিসাবে সে কোটাখোলা এলাকাতে থাকে। আর এর পরবর্তীতে সে একাই এলাকার একটি ছেলেকে উত্ত্যক্ত করে দীর্ঘদিন যাবৎ ধরে, আর তাকে কুপ্রস্তাব দেয়। গতকাল সে তাকে ধরে নিয়ে গেছিল নদীর পাড়ে, এমনটি আমরা জেনেছি এবং ছেলের সাথে কথা বলেছি এবং তাকে নিয়ে তার প্যান্টও খুলে ফেলে। এর পরবর্তীতে একটি সময় ছেলেটি বুঝতে পারে তার হাতে থাকা ছুরি দিয়ে তার পুরুষাঙ্গে আঘাত করে। পরবর্তীতে আহত অবস্থায় তাকে তার লোকজন উদ্ধার করে লোহাগড়া হাসপাতালে নিয়ে আসে। লোহাগড়া হাসপাতাল থেকে পরবর্তীতে সে একটি ব্যক্তিগত প্রাইভেট ক্লিনিক লোহাগড়া থেকে চিকিৎসাধীন রয়েছে। বর্তমানে সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। আমরা তার যে এখানে সাইড ইঞ্জিনিয়ার রয়েছেন তার সাথে আমরা কথা বলেছি, দায়িত্ব যিনি ছিলেন তার সাথে ওয়ার্কার যারা রয়েছে তাদের সাথে কথা বলেছিলাম। এর পরবর্তীতে তার সাথে কথা বলেছিলাম, কিন্তু সে আমাদের দেখে ঘুমের কিন্তু বেশিটা ভাব করেছিল, কোনোভাবে তার সাথে কথা বলা সম্ভব হয়নি। এখানে কর্তব্যরত চিকিৎসকরা জানিয়েছেন গত রাত থেকেই তার জ্ঞান আছে এবং সে এখন মোটামুটি সুস্থ আছে। তার পুরুষাঙ্গ যে কর্তনের বিষয়টি সেটা অপারেশনের মাধ্যমে তাকে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। আপনি কি জানেন এই বিষয়টা একটু কন দি, আপনি কি শুনলেন?
আমি কালকে লোহাগড়াতে ছিলাম। এই ঘটনা শোনার পরে মূলত এই ধরনের কোনো ঘটনা ঘটছে শুনেছি, আর বাকি হলো রোগী যেহেতু আমাদের গ্রামে ঘটছে, আমি দেখতে আসছি কি অবস্থা আছে।
এমনি যে ঘটনাটা ঘটছে, যে বলাৎকার যে বিষয়টি উনি করতে গেছিল, ছেলেটা প্যান্ট ট্যান্ট খুলে ফেলছিল, এরকম একটা বক্তব্য আমাদের দিয়েছে। আসলে ওই ছেলেটা তো আপনার এলাকার, এমনি সে এর বিরুদ্ধে মিথ্যা বলতে পারে অথবা এরকম, অথবা সে তো এখানে আহ শ্রমিক কাজ করে, ভাত রাঁধে, বাবুর্চি, সে যদি অন্য উদ্দেশ্য থাকবে তাহলে
এখন না, ঘটনা যেহেতু ঘটছে কিছু না কিছু হতে পারে, এখনো কোনো ক্লিয়ার হয়নি। ও পাশে পাশে যেহেতু রোগী এখন অসুস্থ, আর স্থানীয়ভাবে কালকে যতটুকু শুনেছি যে স্থানীয় লোকজন বলছে ঘটনা ঘটছে, আমরা জেনে শুনে বুঝে সামাজিকভাবে একটা ব্যবস্থা নিয়ে তাদের একটা আশ্বস্ত করেছে, এতটুকু শুনেছি।
যে ঘটনাটা আসলে ঘটলো অথবা আমরা জানতে পারছি, এই বিষয়টা আপনারা কিভাবে দেখতেছেন যে একটি শিশু বাচ্চার সাথে উনি যে ঘটনা ঘটাতে গিয়েছিল ওই কবির, এটা কিভাবে দেখতেছেন এই সমাজের জন্য?
এই ঘটনাটা একটা সামাজিকভাবে লজ্জাস্কর বিষয় এবং এটা একটা খারাপ বিষয়। এইটা এটা রোগী সুস্থ হলে যদি সামাজিকভাবে বসে বসলে যে ইয়ে হয়েছে,
তার বিচার আপনি আশা করেন কিনা অথবা শাস্তি আশা করেন কিনা যে ঘটনা ঘটিয়েছে?
হ্যাঁ তা তো অবশ্যই, যেহেতু ঘটনা ঘটলে অত সে যদি অন্যভাবে মানে ঘটনা মিথ্যা হয় চালাই দেয়, তারপরে বিচারটা যাবে, অথবা সে যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে অবশ্যই একটা সামাজিকভাবে যে কথা মুরব্বীরা বা মাতব্বরা বলেছে সে একটা অবস্থা অবশ্যই এখান থেকে নেওয়া।
ভাই হচ্ছে বাদল শেখ, তাই তো?
জি জি।
আপনি হচ্ছে আবুল কালাম আজাদ এন্টারপ্রাইজ যেটা কাজ চলতেছে লোহাগড়া মধুমতি নবগঙ্গা যে নদী খনন, সেটা সাইড ইঞ্জিনিয়ার,
ইঞ্জিনিয়ার না, প্রতিনিধি আর কি।
প্রতিনিধি। তো এই যে আপনার এইখানের একজন ওয়ার্কার যে ভাত টাত রান্না করে, ওনার নাম হচ্ছে কবির হোসেন।
জি
এই যে এই চরকুটাকুল এলাকার একটি ছেলের সাথে ফাহিম নামে, যা তাকে বলাৎকারের ঘটনা, যেটা অনৈতিক কর্মকাণ্ড করতে গেছিল, পরবর্তীতে ওনার পুরুষ অঙ্গ কর্তনের বিষয় উঠেছে এবং উনি চিকিৎসাধীন আছে। এই বিষয়টা আসলে আপনি কি জানেন এবং ওনার এখানে তো প্রতিনিধিও আপনি, এই বিষয়টা কি হয়েছে মূলত?
জি এই বিষয়টা কি হয়েছে এই বিষয়টা আমি জানি না, কারণ আমি গতকালকে বাসায় ছিলাম, আমি ব্যক্তিগতভাবে অসুস্থ ছিলাম। যখন ঘটনাটা ঘটার পরে যখন আমার ওখানে গেছে, যাওয়ার পরে অবস্থা থেকে ওকে আমি মেডিকেলে নেওয়ার ব্যবস্থা করছি। মেডিকেলে নিয়ে আসার পরে এখন পর্যন্ত ওর সাথে আমি কথা বলি যে আসলে
মেডিকেলে কি ট্রিটমেন্ট দিচ্ছেন, কি হলো ওনার সাথে, কি শুনলেন?
এখানে ভর্তি হয়ে যে ওই হয়েছে যে ওর অ্যাক্সিডেন্ট যেটা কাটা ই হয়েছে, তারপর রক্তক্ষরণ হয়েছে, কাটছে, সেটা আমি এখানে রাত হসপিটাল ভর্তি করা হয়েছে। এখন সেখানে ট্রিটমেন্ট, কিন্তু ওর সাথে কথা বললে কি ঘটনাটা ঘটছে বা ওনার সাক্ষ্য প্রমাণ এটা আমার জানি,
আমরা তো জানতে পারলাম যে এই ছেলেটাকে দীর্ঘদিন ধরে কুপ্রস্তাব দিচ্ছিল।
এটা তো আমি আমি জানি না। এটা যদি কেউ যদি কোনো না হতে পারে, না না না, এটা এই ব্যাপারে আমি কিছু জানি না।
ছেলেটার তো একটা বক্তব্য আসছে, ছেলেটার পরিবারের সাথে আপনাদের কোনো কথা হয়নি? এই কবির আপনার এখানে কতদিন ধরে কাজ করে?
এই হয়তো পাঁচ ছয় মাস বাড়ি আমাদের এলাকায়,
ওর বাড়ি কোথায়? আচ্ছা, আর আপনার যে এখানে যে আবুল কালাম আজাদ এন্টারপ্রাইজ, এনার প্রোপাইটার কে?
ওই ওখানে বাড়ি হলো ওই পটুয়াখালী।
আচ্ছা, সব কি ওই এলাকারই লোক আপনার যত ওয়ার্কার আছে যারা আছে?
না না, সব এলাকা না, বিভিন্ন এলাকার আছে, বেকুয়ার জেলায় বিভিন্ন এলাকার আছে।
তো উনি যে একটি ঘটনা ঘটালো, এই বিষয়টা আপনি কিভাবে কি চোখে দেখতেছেন?
না, এই ব্যাপারটাতে এখন পর্যন্ত আমি কিছু জানি না, কেননা এখন যে ঘটনা ঘটছে এখন তার ট্রিটমেন্টের দরকার। এরপর আমি জানবো যে কি কি হয়েছে কি হয়েছে।
না, আপনি বললেন যে ছেলের পরিবারের সাথে একটা কথা হয়েছে, একটা মীমাংসার কথাবার্তা হচ্ছে আপনাদের।
না না, সেটা সেটা পরিবারের সাথে না, সেটা তো ওইখানের স্থানীয় লোক বলতেছে যেহেতু যে ঘটনা ঘটছে আমরা একটা বিচার করবো যে আপনি যাতে মামলা না করেন বা কোনো আমরা ব্যবস্থা করবো, বিচার করবো।
না, সে তো সে তো বদমাইশি তো সে করতে গেল, তো আপনারা কেস মামলা করতে যাচ্ছেন না?
না না, সে করতে গেছে নাকি এটা তো আমি জানি না, এগুলো এটা তো তার কাছে
তারা বলেনি যে কি কারণে? ধরেন যে একজনের সাথে শত্রুতা থাকলে হাতে কোপ দেবে, পায়ে কোপ দেবে, সে কোপ দেবে, তার পুরুষ সঙ্গে কর্তনের ঘটনা ঘটতে গেল।
না না, ঘটনাটা তো হলো গিয়ে যে আমি যখন ইনজুরি হয়েছে, ইনজুরি ট্রিটমেন্টের জন্য আমি নিয়ে আসছি।
জি,
এখন কি হয়েছে এটা তো আমি সততা তো তার কাছ থেকে আমি তো জানতে পারবো না, এখন তো আর কোনো সাক্ষ্য প্রমাণ কেউ নাই। ঘটনাটা তো দুজনের ভিতরেই ঘটনা, এটা তো আমি কোনো সাক্ষ্য প্রমাণ কেউ আমার কাছে এসে বলেও নাই।
আমার নাম মোজাম্মেল।
মোজাম্মেল, কবির হোসেনের সাথে কতদিন কাজ করেন?
পাঁচ মাস
থাকেন কোথায়?
একই জায়গায় স্যার।
চরকোটাকল।
হ্যাঁ।
আচ্ছা, ওই যে অনৈতিক কর্মকাণ্ড করতে গেলে ওনার পুরুষঙ্গ অর্ধেকটা কেটে দিয়েছে, ঘটনা আপনি কতটুকু জানেন?
হুম। আমি তো এটা আমি ছিলাম সাইডে, আমার কাজের সাইডে। আমি দশটা থেকে আহ, সাড়ে নয়টা থেকে পনেরো দশটার ভিতরে আমি ওই সাইড দিয়ে আসি। আসার পরে আমি ডাকাডাকি শুনি অনেক, ওই যেই জায়গায় আমরা থাকি ওই জায়গা থেকে আর মনে হয় একশো ফিট দূরে। এবার আমি গেছি, যাওয়ার পরে আমার ওই কাকাই বলতে আছে যে আমার যে বাড়িওয়ালা, বাড়িওয়ালা বড় ভাই, সে বলতে আছে যে আপনার বাবুর্চি কোথায়? ওই কে এ তো রুমে, কয় ওনারে কোপাইছে। তারপর আমি কই কি কর কোপাইছে?
পরে কি জানলেন যে ওনার পুরুষঙ্গ কোপ দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই ছেলেটার সাথে অকাম করতে গেছিল এরকম একটা ঘটনাই।
না এটা শুনছি
না, ছেলেটার তো ডাইরেক্ট বক্তব্য আছে আমাদের কাছে যে সে বিভিন্ন সময় কুপ্রস্তাব।
আচ্ছা
আজকে শুনেছেন যে এই ঘটনায় তো করতে গেছিল সে।
না করতে গেছিল, কিন্তু উনি উনি যে যাইবে ওই ছেলেরে ছেলেরে কোনোদিন আমাদের রুমে আশপাশে একদিনও দেখিনি, খালি ওই সাইকেল চালিয়ে যাইতে আর আসতে।
যাক, আজকে কি জানলেন যে উনি ওই কাজ করতে গেছিল আর ছেলের প্রস্তাব দিয়েছিল, ওই তো সেটা তো বললেন।
এত ওই দিক দিয়ে শুনেছি, ওই দিক দিয়ে তাহলে
আচ্ছা, এই কবির হোসেনের বাড়ি কোথায়?
বাড়ি দুমকি, বরিশাল দুমকি, পটুয়াখালী জেলা।
হুম,
তোমার নাম কি?
মোহাম্মদ ফাহিম মোল্লা, মোহাম্মদ হাসান মোল্লা।
তোমার আব্বুর নাম?
আচ্ছা, গতকাল রাত্রে কি ঘটনা ঘটছে একটু বলবে?
বাড়ি?
আমি ওই জায়গায় কাজে যাই প্রতিদিন। কাজে যাওয়ার সময় আমি প্রথম জন্য মাছ মারতে গেছি। মাছ মারতে গেলে উনি ওই নদীর কূলে গেছে। তারপরে আমার সাথে গল্প টল্প করছে, আমিও গল্প করছি। পরে আমার মাছ মারতে কোন ফেলে সেই দেখছে, সেই দেওয়ার পরে পরে আমি চলে আসি। আসার পরে পরের আমি যেন কাজে যাই, আমার প্রতিদিন ওই রাস্তার ওই জায়গাতে খেয়াই। পরে আমি আর কিছু কই না। পরে আমার বেশি হাত দেয়, হাত টাত দেয়, তাও আমি কিছু কই না, আমি চলে যাই সাইকেল চালাই। কালকে একবার আমার কাছে বাসায় যেতে, ওনার বাসায় যেতে, পরে আমি যাই নাই, ওই নিচে নাইমে আমি আবার সাইকেল টেনে চলে গেছি কাজে সাইডে।
তুমি কি চেনো ওনাকে?
না, উনি আর চিনি না, ওই মাছ মারার অন্তে দেখা হয়েছে ওই।
তারপর কি ঘটনা ঘটলো?
তারপরে আমার কালকে কাছে যে রাত্রিরে যাতে ওই জায়গা যাওয়ার পরে আমি টের পাইছি। টের পাওয়ার পরে দোকানের থেকে ব্লেড কিনে নিয়ে গেছি, যাই ওনার দ্বারা গেছি, উনি আমার নদীর কূলে ডেকে নিয়ে গেছে। পরে ওই জায়গায় লোকজন ছিল বলে আমাদের নিয়ে আসে আর ওই সাইডে। আসার পরে তারপরে উনি আমার কাছে কি যে এই ফ্যান খুলতে, পরে আমি ফ্যান খুলি নাই। পরে উনি ওখানে দাঁড়ায় রয়েছে। পরে ওনার লুঙ্গি উঁচু আসছে, উঁচু হওয়ার পরে আমি পোস্ট দিয়ে দৌড় দিছি।
তা এই যে এ, এরকম তোমাকে ডিস্টার্ব করে বা আহ, আগে পরেও করছে, এই ঘটনায় তুমি কি তোমার পরিবারের লোকজন বা আদার্স কোনো লোকজনকে জানিয়েছিলে?
আমি বলছিলাম, বলে গেছি কালকে ভাই বিরাদারকে বলি, তারপরে গেছি।
কালকেই জানাইছো?
কাকে কি বলে গেছিলে?
জি
মানে বলেই যায় কি কেটে দিছো নাকি? বা অত রাত্রে তুমি একজন অপরিচিত লোক এখানে, আহ, তুমি মানে তোমার সাথে তো অন্য কোনো কিছু করতে পারতো।
জি। আমি কালকে বলছি, বলার পরে পরে ওরা বলছে যে আজকে দেখতে, দেখার আগে আমি চলে গেছি ওই জায়গা। নয়তো উনি প্রতিদিন।
তোমার থেকে তো অনেক বড় না? তুমি তো একা একা গেছিলে নাকি সাথে আরো লোক গেছিল?
হুম, আমি একাই গেছি।
একাই গেছিলে?
হুম।
মানে আজকে তুমি উদ্দেশ্য।
এ বিষয়ে কিন্তু আমরা লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আশিকুর রহমানের সাথে কথা বলেছি। তিনি জানিয়েছেন যে বিষয়টি তার জানা নেই, জানলে তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।